আসসালামু আলাইকুম। bba 4th year working capital management বইয়ের chapter introduction to working capital থেকে আজকে 1 নম্বর ক্লাস। আমরা এই অধ্যায়ের বেসিক বিষয়গুলো হাতে কলমে শিখব। বেসিকটা জানা হয়ে গেলে আমরা আজকের ক্লাসেই গুরুত্বপূর্ণ দেখে একটা অঙ্কের সমাধান বুঝবো ইনশাআল্লাহ। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, কোনো শিক্ষার্থী যদি ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটা দেখেন, আমি যা আলোচনা করব এটা বুঝতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি। তবে না টেনে দেখতে হবে। আর নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। সময়টা যাতে কম লাগে এই জন্য আমি বেসিক বিষয়গুলো এখানে লিখে নিয়েছি, এখন আমি ব্যাখ্যা করে বোঝাবো। তাহলে চ্যাপ্টারের নাম হচ্ছে introduction to working capital, কার্যকরী মূলধন পরিচিতি। এখন কার্যকরী মূলধন কি? কার্যকরী মূলধন হচ্ছে যখন কারেন্ট অ্যাসেটস থেকে, চলতি সম্পদ থেকে চলতি দায় কারেন্ট লাইবিলিটিস মাইনাস করা হবে, যেটা থাকবে ওইটাই কার্যকরী মূলধন। এখন যাবতীয় কারেন্ট অ্যাসেটস থেকে কারেন্ট লাইবিলিটিস বিয়োগ করতে হবে, অঙ্কের মধ্যে এরকমই সমাধান করতে হবে টেবিলের মাধ্যমে। তো এক এক করে আমি সব কিছু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, একটু সময় লাগবে। তাহলে আমরা জানলাম নেট ওয়ার্কিং ক্যাপিটালের সূত্র current assets minus current liabilities. এখন কারেন্ট অ্যাসেটসের মধ্যে কি থাকতে পারে আর কারেন্ট লাইবিলিটিসের মধ্যে কি থাকতে পারে, এটা এখন আমরা জানব। তোমরা ফোর্থ ইয়ারে এখন first year, second year, third year আরও বিভিন্ন গাণিতিক বইয়ের অঙ্কের সমাধান করেই তো তোমরা ফোর্থ ইয়ারে এসেছ। এখন কারেন্ট অ্যাসেটস কোনগুলো খুব ভালোভাবে জানার কথা। যেমন আমি তোমাদেরকে বললাম, কারেন্ট অ্যাসেটসের মধ্যে পড়ে ক্যাশ বা নগদ, ইনভেন্টরি বা মজুত পণ্য, ডেপ্টর বা দেনাদার, ক্যাশ অফ ব্যাংক বা ব্যাংকে জমা। এটা যে কারেন্ট অ্যাসেটস, এটা যদি বুঝতে কোনো শিক্ষার্থীর অসুবিধা হয় তাহলে তোমাদের জানার মধ্যে অনেক ঘাটতি আছে। এখন এই ঘাটতি পূরণের জন্য শুধু একটা কাজই করবেন, এই ক্লাসটা দেখার পরে আমার YouTube channel Al Amin Sir BBA principles of accounting BBA first ইয়ারের যে বইয়ের প্লেলিস্ট আছে, সবার উপরের দুইটা ক্লাস তোমার জন্য। এই প্রবলেম একেবারে সলভ হয়ে যাবে, ক্লাসগুলো দেখে নেবেন। তাহলে কারেন্ট অ্যাসেটসের মধ্যে cash, inventory, debtor, cash of bank এগুলাই পড়ে, এর বাহিরে তো আর অনেক কিছু আছে। এখন এই জায়গায় ইনভেন্টরি, এই যে ইনভেন্টরি কয়েক ভাগে থাকতে পারে। যেমন একটা কাঁচামালের মজুদ থাকতে পারে, ওয়ার্ক ইন প্রসেস মানে চলমান যে পণ্য এরকম থাকতে পারে, ফিনিশ গুডস তৈরি পণ্য থাকতে পারে, অর্থাৎ যে পণ্যের কাজ চলতেছে, ওয়ার্কিং প্রসেস, এটা হচ্ছে এক ধরনের মজুত। ফিনিশ গুডস বা তৈরি পণ্য, এটাও মজুত। র মেটেরিয়াল বা কাঁচামাল, এটাও মজুত। এগুলো ব্যবসায়ের জন্য সম্পদ। কেন? কারণ এগুলো বিক্রয় করে ব্যবসা আয় করবে, এগুলো থেকে নগদ আসবে, এগুলো সম্পদ। তারপর কারেন্ট লাইবিলিটিসের মধ্যে direct labour, overhead, outstanding expense, bank overdraft. তোমাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগবে, ওভারহেড, ডিরেক্ট লেবার মজুরি, ওভারহেড উপরি খরচ, আউটস্ট্যান্ডিং এক্সপেন্স বকেয়া খরচ, ব্যাংক ওভারড্রাফট ব্যাংক জমাতিরিক্ত। তো ব্যাংক জমাতিরিক্ত আর আউটস্ট্যান্ডিং এক্সপেন্স বকেয়া খরচ এগুলো আনা হয় আমি বুঝলাম লাইবিলিটিস। তাহলে লেবার আর ওভারহেডের টাকাটা কিভাবে লাইবিলিটিস হলো? এগুলো তো ব্যয়ের মধ্যেই পড়ে, এগুলো তো দেখেই মনে হচ্ছে ব্যয়। আসলে বর্তমান অধ্যায়ের মধ্যে এগুলো দায়ের মধ্যে পড়বে এই কারণে, কারণ প্রোডাক্ট চলমান অবস্থায় এখন পর্যন্ত তৈরি হয় নাই, এই যে টাকাটা খরচ হবে এটা বাহির করতে হবে, এই যে ব্যয় হবে ব্যয়ের টাকাটা দিতে হবে, তুমি শ্রমিকের টাকা দিতে হবে, উপরি খরচ যা লাগবে এটা দিতে হবে, মানে এই টাকাটা দিতে হবে, এই জন্য এটা দায়ের, এই অধ্যায়ের জন্য। এমনিতে যদি তুমি আমাকে বলো মজুরি কোন হিসাবের মধ্যে পড়ে, আমি তো বলবো ব্যয়ের মধ্যে পড়ে। ওভারহেড উপরি খরচ কোন হিসাবের মধ্যে পড়ে, আমি বলবো এটা ব্যয়ের মধ্যে পড়ে, স্বাভাবিক। দায় হওয়ার কারণ হচ্ছে এগুলো তো অঙ্কের মধ্যে আসে, কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে যে আসলে এটা দায় হলো কিভাবে, কারণ এটার টাকা এখনো পরিশোধ করা হয় নাই, পরিশোধ করে দিতে হবে। তো যাই হোক, সহজে বোঝানোর চেষ্টা করলাম। আমরা যে অঙ্কের সমাধান করব ঠিক এরকম একটা টেবিল, কারেন্ট অ্যাসেটস, কারেন্ট অ্যাসেটসের মধ্যে এগুলো থাকতে পারে, এর বাহিরে যদি আরও কোনো সম্পদ থাকে থাকবে, আমরা নিয়ে আসব। যেমন ক্যাশের টাকা, ওয়ার্ক ইন প্রসেস, এটা তো মজুদের একটা অংশ, ফিনিশ গুডস এটাও মজুদের অংশ, ডেপ্টর মজুদেরই অংশ, প্রিপেড এক্সপেন্স অগ্রিম খরচ এটা মজুদেরই অংশ। ফাইনালি টোটাল কারেন্ট অ্যাসেটস আমরা এই জায়গায় বসিয়ে দিব। তারপর লাইবিলিটিস ওই যেরকম বললাম, পাওনাদার বা সান্ড্রি ক্রেডিটর্স, লেবার বা শ্রমিকের মজুরি, ওভারহেড বা উপরি খরচ, এর বাহিরে অন্যান্য কোনো দায় থাকলে সেটাও আসবে। তারপর আমি এই জায়গায় এই যে টোটাল সম্পদের টাকা থেকে দায়ের টাকা মাইনাস করলে এই জায়গায় নিট working capital আমি পেয়ে যাব, ঠিক আছে।
এখন ইম্পর্টেন্ট আরেকটা বিষয়, এই যে সম্পদের পরিমাণটা এখানে বসবে বা দায়ের পরিমাণটা বসবে সব সময় এপিইউ, অ্যানুয়াল প্রোডাকশন ইউনিট, বাৎসরিক যে পরিমাণ পটার উৎপাদন হয়েছে, পার ইউনিট কস্ট, প্রতি ইউনিটে কী পরিমাণ ব্যয়, ক্রেডিট পিরিয়ড সিপি, মেয়াদকাল, তারপরে নিচে দিন হতে পারে, মাস হতে পারে, উইক হতে পারে, কখন কোনটা। দিন যদি হয় 360 দিয়ে ভাগ করব, মাস হলে 12 দিয়ে ভাগ করব, আর উইক হলে 52 দিয়ে ভাগ করব। মোট কথা এক বছর। সবই বুঝবেন, একটু সময় দেন। এখন অ্যানুয়াল প্রোডাকশন ইউনিট অঙ্কের মধ্যে থাকবে, ক্রেডিট পিরিয়ড অঙ্কের মধ্যে থাকবে, পার ইউনিট কস্ট অঙ্কের মধ্যে থাকবে, কিন্তু তোমাকে কিছু ওয়ার্কিং করে নিতে হবে শুধুমাত্র পার ইউনিট কস্টের জন্য। পার ইউনিট কস্ট মানে কি? প্রতি ইউনিটের ব্যয়। তুমি যেখানে টাকাগুলো বসাবে এইটা নিয়ম অনুযায়ী কিন্তু তোমাকে বসাতে হবে, এটা নিয়ম অনুযায়ী বসাতে হবে। এখন পার ইউনিট কস্টের জন্য এই ওয়ার্কিংগুলো তোমাকে মনে রাখতে হবে। মানে একটা অধ্যায়ের অঙ্কের সমাধানের জন্য যা জানা প্রয়োজন এটা তোমাকে কষ্ট করে হলেও জানতে হবে। এগুলো এই অধ্যায়ের অঙ্কের সমাধানের জন্য প্রয়োজন আছে। যখন তুমি র মেটেরিয়ালের টাকাটা লিখবে তখন অঙ্কের মধ্যে র মেটেরিয়ালের পার ইউনিটটা নেবে। যখন ওয়ার্কিং প্রসেসের টাকাটা লিখবে তখন নিয়ম হচ্ছে র মেটেরিয়ালের টাকা পুরোটাই যাবে, 100% যাবে, লেবারের টাকা অর্ধেক যাবে, ওভারহেডের টাকা অর্ধেক যাবে, 50%। উদাহরণস্বরূপ আমি এখন তোমাদেরকে বোঝাতে চাই, আরও অনেক ব্যাখ্যা আছে, তোমরা বুঝবে না এরকমটা হবে না, অবশ্যই বুঝবেন। আমি কিছু উদাহরণ দিচ্ছি এখানে। মনে করো অঙ্কের মধ্যে র মেটেরিয়াল, বাংলা অর্থটা কি? কাঁচামাল। র মেটেরিয়াল 10 টাকা, বা মানে প্রতি ইউনিটে র মেটেরিয়ালের ব্যয় হয়েছে 10 টাকা ধরে নাও, ওকে। তারপরে লেবার 6 টাকা, ওভারহেড ধরে নিলাম আমি 4 টাকা উদাহরণস্বরূপ। যখন আমি র মেটেরিয়ালের টাকা লিখব তখন পার ইউনিট কস্টে এই 10 টাকাই যাবে। পার ইউনিট কস্টে আমি 10 টাকা, কারণ র মেটেরিয়ালের টাকাটা আসে। আচ্ছা, যখন আমি ওয়ার্কিং প্রসেস এটা পার ইউনিট কস্টটা লিখব তখন র মেটেরিয়ালের পুরো টাকা মানে 100%, তার মানে র মেটেরিয়ালের 10 টাকা আসবে। লেবারের 50%, 6 টাকার 50% হচ্ছে 3 টাকা, ওভারহেডের 50%, 4 টাকার 50% 2 টাকা, 10 আর 3 13 আর 2 15, তখন এই 15 টাকাই বসাবো আমি ওয়ার্কিং প্রসেসে পার ইউনিট কস্ট। বুঝতে কোনো প্রবলেম আছে?
তো যখন আমি এখানে ফিনিশ গুডসটা পার ইউনিট কস্ট বাইর করব, তো র মেটেরিয়াল 100, লেবারের পুরো টাকা, ওভারহেডের পুরো টাকা, মানে 10 6 4 16 আর 4 20, মানে 20 টাকা। আমাকে মনে রাখতে হবে যে ফিনিশ গুডস আর ডেপ্টরে কিন্তু তিনটা যোগ করেই বসাতে হয়, পুরোটার 100%। কীভাবে কেন বসাতে হয়, কীভাবে বসাতে হয়, আমরা তো একটু পরে একটা অঙ্কের সমাধান করব। আমি তোমাদের আত্মবিশ্বাস যোগাচ্ছি যে তোমরা পারবে, চিন্তার কারণ নেই। এখন যখন তুমি ক্রেডিটর্স এইটার পার ইউনিট কস্টটা লিখবে, তখন র মেটেরিয়াল এই যে 10 টাকা আছে 10 টাকা নিবে, মানে এই 10 টাকাটা নিবে। যখন তুমি ওয়েজেসটা লিখবে তখন লেবারের যে 6 টাকা আছে 6 টাকা পার ইউনিট কস্ট। যখন তুমি ওভারহেড লিখবে ওভারহেডের যে 4 টাকা আছে ওই 4 টাকাই তুমি পার ইউনিট কস্ট নিবে, এতটুকুই। এখন আমি তোমাকে এটার প্রয়োগটা দেখাবো। তারপর আরেকটা আলোচনা আমি করে নেই এখানে। এই যে পার ইউনিট কস্ট, প্রতি ইউনিটের ব্যয়, এটা মূলত উৎপাদন ব্যয়। কারখানায় যে কোনো প্রোডাক্ট তৈরি করার জন্য প্রথমত কাঁচামালের প্রয়োজন আছে, কাঁচামালের প্রয়োজন আছে ডিরেক্ট মেটেরিয়াল, শ্রমিকের প্রয়োজন আছে ডিরেক্ট লেবার। তারপরে কারখানার উপরেই খরচ, সেটাকে বলা হয় ওভারহেড, ওভারহেডের প্রয়োজন আছে। ওভারহেড বলতে যেমন ধরো কারখানার বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার হবে, এটার অপচয়ের একটা ব্যয় আছে, বিদ্যুৎ খরচ এটাও একটা ব্যয় আছে, এগুলো হচ্ছে কারখানার ব্যয়। এই জন্য ওই তিনটার সাথে এটা সম্পর্কিত ওই তিনটাই কিন্তু এখানে আনা হয়েছে, তাই না? ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে নিতে হবে যাতে দেখতে কোনো অসুবিধা না হয়, একেবারে ফুল কোয়ালিটিতে এই ক্লাসটা দেখতে হবে। সরাসরি আমি বই থেকে এই প্রশ্নটা নিয়ে আসলাম। Brishti Limited company provides the following particulars to determine the required amount of working capital. Brishti Limited company নিচের তথ্যগুলো দিয়েছেন যে কার্যকরী মূলধন বাহির করার জন্য, যেখানে এলিমেন্টস অফ কস্ট কাঁচামাল র মেটেরিয়ালের ব্যয় 8 টাকা, ডিরেক্ট লেবারের ব্যয় 3 টাকা, ওভারহেডের ব্যয় 6 টাকা, তখন এই তিনটা টোটাল কস্ট হলো 17 টাকা। মানে একটা প্রোডাক্ট তৈরি করার জন্য প্রতি ইউনিটে কাঁচামালের ব্যয় 8 টাকা প্রতি ইউনিটে, অ্যামাউন্ট পার ইউনিট, মজুরি গেছে প্রতি ইউনিটে 3 টাকা, ওভারহেড 6 টাকা, তাহলে টোটাল ব্যয় হয়েছে আমার ওই প্রোডাক্টে 17 টাকা। এখন আমি ব্যয় করছি, আমাকে তো প্রফিট করতে হবে, তার সাথে প্রফিট করব আমি 3 টাকা করে, তো ব্যয়ের সাথে যখন আমি প্রফিট যোগ করব তার মানে আমাকে বিক্রয় করতে হবে সেলিং প্রাইস 20 টাকা করে। তো আমাদের নিচের অংশটা দেখার কোনো প্রয়োজন নেই, আমার দেখার প্রয়োজন raw material, direct labour, overhead, এই তিনটা।
এডিশনাল ইনফরমেশন সহজে বুঝবেন, চিন্তার কারণ নেই। Raw material in stock on average 1 month, কাঁচামাল স্টক থাকে এক মাস। Material are process average half month, মানে 15 দিন। Finish goods in stock on average 1 month, finish goods এক মাস 30 দিন। Credit allowed by supplier is 1 month, পাওনাদারের জন্য এলাও এক মাস। Credit allowed by debtor is 2 month, দেনাদারের জন্য 2 মাস। Lag in payment of wages is half, এক সমস্ত দুই ভাগের এক উইকস, মানে দেড় সপ্তাহ লেগিন মানে ওয়েজেসের ক্ষেত্রে। Lag in payment of overhead is 1 month, ওভারহেডটা এক মাস। 1/4 of the output is sold against cash, যে 1/4 of output is sold against cash, অর্থাৎ চার ভাগের এক অংশ আউটপুট মানে যে প্রোডাক্টটা উৎপাদন হবে ওইটা চার ভাগের এক অংশ নগদে বিক্রি করা হয়। তাহলে চার ভাগের তিন অংশ বাকিতে বিক্রয় করা হয়, আর বাকিতে বিক্রয় করলে দেনাদারের সৃষ্টি হয়, তখন ওভারহেডের সাথে এটার কাজটা করতে হবে। Cash in hand and at bank is expected to be 2500, এটা একটা চলতি সম্পদ। লেভেল অফ অ্যাক্টিভিটি 1,04,000 unit of production per annum, বছরে 1,04,000 ইউনিট উৎপাদন হয়। You may assume that production is carried on evenly throughout the year and wages and overhead accrued similarly. যে তুমি ধরে নাও যে প্রোডাকশন প্রতি বছর সমান হারে উৎপাদন হয়ে থাকে, মজুরি এবং ওভারহেডও সমানভাবে হয়ে থাকে। আচ্ছা, এখন তোমরা ক্লাসটা ফুল স্ক্রিন করো, ফুল কোয়ালিটিতে দেখো, কারণ আমি প্রশ্ন এখানে রাখবো আর উত্তর তোমাদের এখানে বোঝাবো, যাতে সহজে বুঝতে পারো। সব কিছু দেখে আমি চিহ্নিত করে বোঝাচ্ছি, সহজে বোঝার জন্য আসলে আমি প্রশ্ন আর উত্তরটা একই পৃষ্ঠার মধ্যে রেখে দিয়েছি। দেখো তোমরা, একটু আগে আমি যেরকম আলোচনা করেছিলাম, শুরুতে কারেন্ট অ্যাসেটস আসে, তো কারেন্ট অ্যাসেটসগুলো এগুলোই নিয়ে আসতে হয়। কারেন্ট লাইবিলিটি বিয়োগ করলে নিট ওয়ার্কিং ক্যাপিটাল পাওয়া যায়। Annual production unit per unit cost CP দ্বারা যোগ, নিচে দিন মাস বছর এটা দ্বারা ভাগ। এখন আজকের অঙ্কের মধ্যে আসলে কোনটা দ্বারা ভাগ হবে? আজকের অঙ্কটা আমরা সপ্তাহ দ্বারা করতে পারি। কেন? কারণ এখানে উইকস আছে। তো সপ্তাহ দ্বারা করলে 52 দ্বারা ভাগ, দিন দ্বারা করলে 360 দ্বারা ভাগ, বছর মাস দ্বারা করলে 12 দ্বারা ভাগ। এখানে মূলত বছরেরই হিসাব। শুরুতে র মেটেরিয়াল, তো এটা ওই ধারাবাহিকতা আনবো। র মেটেরিয়াল আছে এভারেজ 1 মান্থ, লিখো র মেটেরিয়াল, নিচে সব সময় 52 হবে, দিন হলে 360, মাস হলে 12, বছর। এখানে আনতে হয় ওই যে সূত্রটা অ্যানুয়াল প্রোডাকশন ইউনিট 1,04,000, আমি আবার দেখাই। Annual production unit per unit cost CP, আর নিচে এই তিনটার মধ্য থেকে যে কোনো একটা।
1,04,000 অ্যানুয়াল প্রোডাকশন ইউনিট, মানে এই টাকাটা। তারপর র মেটেরিয়ালে কিন্তু র মেটেরিয়ালের টাকাটাই আসে, তো র মেটেরিয়ালের টাকাটা আমি আরেকটা কাজ করলাম, আমি এই নিয়মটা এখানেই নিয়ে আসলাম। একটু আগে তোমাদের যা আলোচনা করে বুঝিয়েছি যে র মেটেরিয়াল এখানে 52, 1,04,000, আর র মেটেরিয়ালে যেহেতু র মেটেরিয়ালের টাকা আসে তো এই 8 টাকাই আসবে। আর ক্রেডিট পিরিয়ড এটা হচ্ছে এক মাস, এক মাস সমান হচ্ছে 4 সপ্তাহ, এই জন্য ক্রেডিট পিরিয়ড এখানে হবে 4। উপরের মানগুলো গুণ করে 52 দ্বারা ভাগ করলে 64,000 চলে আসে। তাহলে র মেটেরিয়াল শেষ, এখন ওয়ার্কিং প্রসেস আছে হাফ মান্থ। তাহলে ওয়ার্কিং প্রসেস নিয়ে আসো। তো ওয়ার্কিং প্রসেসে দেখো আগে আগে 1,04,000 বসিয়ে দাও, 52 বসিয়ে দাও, এটা প্রত্যেকটাই একেবারে শেষ পর্যন্ত এখানে প্রত্যেকটাই। এখন পার ইউনিট কস্ট কত এটা বাইর করতে হবে, তাই না? তো ওয়ার্কিং প্রসেসে র মেটেরিয়াল 100, লেবার 50, ওভারহেডের 50, মানে র মেটেরিয়াল 8 টাকার 100% 8 টাকা, লেবারের 3 টাকার 50% 1 টাকা 50, ওভারহেডের 6 টাকার 50% 3 টাকা, তিনটা যোগ করো 12 টাকা 50 পয়সা, ওই 12 টাকা 50 পয়সা ওইখানে আসলো। আর এটা যেহেতু হাফ মান্থ 15 দিন মানে তো 2 সপ্তাহ, এই জন্য 2 দ্বারা গুণ 50,000। পরে আছে দেখো finish goods on average 1 month। তাহলে ফিনিশ গুডস 1,04,000 আর 52 লিখে রাখো, কিন্তু ফিনিশ গুডস আর ডেপ্টরের বেলায় কিন্তু র মেটেরিয়াল, লেবার, ওভারহেড তিনটারে পুরো টাকাই যোগ হয়, তার মানে 8 টাকা 3 টাকা 6 টাকা যোগ করলে 17 টাকা, সুতরাং 17 টাকাই এখানে বসবে। এটা 1 মান্থ মানে 4 সপ্তাহ, 1,36,000। তারপরে credit allowed by supplier is 1 month, credit allowed by debtor, তো সাপ্লাইয়ার তো দায়ে যাবে, এখন ডেপ্টরের 2 মাসের টাকাটা আনি, ডেপ্টর 1,04,000 52, তো ডেপ্টরের তো পুরো টাকাই আসে 17, আর 2 মাস মানে 8 বার 8 সপ্তাহ। তারপরে কি পরিমাণ দেনাদার ওইটাও বাইর করার মতো এখানে তথ্য দেওয়া, যে আউটপুট যেই পরিমাণ উৎপাদন হবে তার 4 ভাগের 1 অংশ নগদে বিক্রয়, তার মানে 4 ভাগের 3 অংশ বাকিতে। তো এটা যদি শতকরা করি, শতকরা 4 ভাগের 1 অংশ হচ্ছে 25%, মানে 100কে 4 দ্বারা ভাগ করলে 25, বাকি থেকে তার 75, অর্থাৎ 4 ভাগের 3 অংশ। সুতরাং যেই পরিমাণ বিক্রয় ওইটার 75%ই হলো দেনাদার, এই জন্য 75% এখানে লেখা হলো, তাই না? তারপর এখানে কোনো সম্পদ নেই, শুধু ওই প্রারম্ভিক যেটা cash in hand, hand and bank 2500 যোগ করলে 4,56,500, এটা টোটাল কারেন্ট অ্যাসেটস।
কারেন্ট লাইবিলিটিস এখন মাইনাস করতে হবে। তো একটা আছে পাওনাদার 1 মান্থ ক্রেডিটর্স 1,04,000, নিচে 52। আবার তোমরা এখানে দেখেছো যে ক্রেডিটরি র মেটেরিয়ালের টাকা আসে, তো ওই যে 8 টাকা আছে র মেটেরিয়ালের, ওই টাকা আসবে এখানে পার ইউনিট কস্ট। আবার পাওনাদারের পরিমাণ আছে এখানে 1 মান্থ, তাহলে 4 দ্বারা গুণ হবে 4 সপ্তাহ, 64,000ই পাবেন। বাকি আছে ওয়াইজেস, তাহলে ওয়াইজেস 1,04,000 52 লিখে রাখো। দেখো এখানে ওয়াইজেসে লেবারের টাকা, তাহলে ওয়াইজেস ডিরেক্ট লেবার 3 টাকাই আছে, অতএব 3 দ্বারা গুণ 1.5, এটা ওয়াইজেসের আছে 1.5 সপ্তাহের জন্য 1.5, টাকার পরিমাণটা 9,000 হবে। তারপরে আরেকটা বাকি আছে ওভারহেড, 1 মান্থ। দেখো ওভারহেডের টাকাই আসে, ওভারহেড 1,04,052, তারপরে ওভারহেডে 6 টাকা, এক মাস মানে 4 সপ্তাহ, উপরের মানগুলোকে গুণ করে নিচেরটা দ্বারা ভাগ করলে 48,000, এই তিনটা যোগ করলে 1,21,000, 4,56,500 থেকে 1,21,000 মাইনাস করলে নিট working capital 3,35,500 এখানে আমরা পেয়ে যাব। তো অঙ্কটার সমাধান হয়ে গেছে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় পুনরায় ক্লাসটা দেখো, ইনশাআল্লাহ বুঝতে পারবে। আর ধারাবাহিক ক্লাসে তো আমি আরও বেশ কিছু অঙ্কের সমাধান বোঝাবো।